আমার বাড়ির সামনে যে ছোট নদীটা, কৃত্তিনাশা নদী, এই নদীর পাড়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম বিকেলবেলা। এই জায়গাটা হচ্ছে অনেক খরস্রোতা এবং প্রচুর পরিমাণে ভেঙে যায়। এই ভাঙন রোধ করার জন্যই মূলত হচ্ছে এখানে বাঁধ দেয়া হচ্ছে। এই যে এটা হচ্ছে শেষ মাথা, মানে এটা আমার বাড়ির কাছে থেকে কাছের দিক, এটা হচ্ছে শেষ মাথা। তো এইখান থেকে লম্বা করে হচ্ছে পিছন দিকে করা হয়েছে, একেবারে ওই যে একটা ট্রলার দেখা যাচ্ছে ওই পর্যন্ত আপাতত দেয়া হয়েছে। কাজ চলতেছে, কাজটা চলমান। তো বাদ দেওয়ার কারণে যে বিষয়টা হলো, আমি তো আসলে আজকে এসে এখানে অবাক হয়ে গেলাম। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, মানে ঘোরার মতো একটা জায়গা, নদীর পাড়ে বসে নদীর পাড়ের সৌন্দর্য উপভোগ করার মতো একটা জায়গা। দেখেন নদী দিয়ে স্টিমার যাচ্ছে কাঠ বোঝাই করে, এবং বিকেলবেলার পরিবেশটা কতটা সুন্দর। এই পাশটাও কিন্তু বেড়িবাঁধের আওতায় ছিল। এই যে যে রাস্তাটা নদীর পার ঘেঁষে, এই যে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমি যে হেঁটে আসি, দেখেন এই রাস্তাটা হচ্ছে বেড়িবাঁধ ছিল, সামনে সুইচ গেট ছিল। এই যে এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় যে বাগান দেখা যাচ্ছে, এই এরিয়াতে সুইচ গেট ছিল। তো সেই সুইচ গেট এরিয়াটা ভেঙে গেছে। সুইচ গেট ভাঙেনি, কিন্তু ওই এরিয়াটা ভেঙে গেছে। তো যার কারণে এখন এই নদী ভাঙন প্রকল্প রোধকল্পে হচ্ছে এখানে বাঁধ দেয়া। এবং এসে তো আমার মনটাই হচ্ছে ভালো হয়ে গেল। কত সুন্দর একটা পরিবেশ দেখেন। আবার সূর্য ডুবে যাবে খুব শীঘ্রই, তো চিন্তা করলাম গোধূলির সময়ের এই সিনারিটা, নদীর পাড়ের যে সিনারিটা, এটা ধরার জন্য তাড়াহুড়ো করে চলে আসছি। আপনাদেরকে দেখি কতটা কি দেখাতে পারি। সত্যি কথা বলতে মানসিক প্রশান্তি, রিফ্রেশমেন্টের জন্য ঠিক আপনার বাড়ির কাছে হাতে নাগালে যদি এরকম সুন্দর পরিবেশ থাকে, যেখানে এসে আপনি চুপচাপ বসে থাকবেন, প্রকৃতির সাথে মিশে যাবেন। প্রযুক্তি থেকে নিজেকে সবার আগে দূরে সরাতে হবে, তারপরে হচ্ছে প্রকৃতির সাথে মিশে যাবেন। এখানে ঘন্টাখানেক বসে থাকলে অবশ্য আপনি বুঝতেই পারবেন না যে আসলে ঘন্টা কিভাবে পার হয়ে যাচ্ছে, কারণ এই সময়গুলি এমন যে আপনাকে বিমোহিত করে তুলবে, প্রকৃতি আপনাকে বিমোহিত করে দিবে। তো এই কারণে আপনি বুঝতেই পারবেন না যে আপনার সময়টা আসলে কিভাবে পার হয়ে যাচ্ছে। ঠিক গোধূলির বেলাতে অবস্থান করছি নদীর পাড়ে। সেই গোধূলির সৌন্দর্য আপনাদেরকে উপভোগ করাবো বলে। যদিও আমার চেষ্টাটা কিছুটা হলেও ব্যর্থ হয়েছে, কারণ মেঘলা আকাশ হওয়ার কারণে সূর্য ডোবার যেই সিনারিটা, আকাশটাকে যেভাবে গাঢ় লাল করে ফেলে পশ্চিম দিকটা, সেটা সেইভাবে হয়ে ওঠেনি। তারপরও যতটা হয়েছে আমার মনে হয় বোঝার মতো। তো এই সৌন্দর্য উপভোগ করতে হলে আসলে প্রকৃতির সান্নিধ্যে না এসে কোনো উপায় নেই। এটাই হচ্ছে প্রকৃতির রূপ এবং বৈচিত্র্য, যে সময়ে সময়ে প্রতি মুহূর্তে নিজের রূপকে পরিবর্তন করে থাকে। দেখেন, জানি না আপনাদের কতটা ভালো লেগেছে, কিন্তু সামনাসামনি আমি যেভাবে উপভোগ করতে পেরেছি সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং মনের মধ্যে একটা অন্যরকম প্রশান্তি কাজ করছে। আপনারাও চেষ্টা করবেন সুযোগ পেলে এরকম প্রকৃতির কাছে এসে সময় কাটাতে এবং নিজের অক্সিজেন নিয়ে শরীর এবং মনকে প্রফুল্ল করতে। ভালো থাকবেন।